সঠিক নিয়ম কি? আমরা সবাই জানি যে সূর্যদেবকে জল নিবেদন করা উচিত, কিন্তু সবাই জানে না এর নিয়ম কি। জানা থাকলেও সবগুলি নিয়ম জানা নেই। এ কারণে আমরা সূর্যদেবকে জল নিবেদনের পূর্ণ ফল লাভ করতে পারি না। তাই সূর্যদেবকে জল নিবেদনের সময় ও অন্যান্য নিয়মগুলি আমাদের সকলের জানা উচিত। তাই আজ আমরা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সূর্যকে জল দেওয়ার পদ্ধতি ও নিয়ম। সূর্যকে জল নিবেদনের সঠিক নিয়ম কি এবং সেই সময় আমাদের কি কি বিষয় মাথায় রাখা উচিত। সূর্যদেবকে জল নিবেদনের প্রধানত 10টি নিয়ম রয়েছে। যদি কোনো ব্যক্তি সূর্যদেবকে জল নিবেদন করেন, ইত্যাদি সম্পর্কে তথ্য রয়েছে। তাই এখন আমরা এক এক করে সূর্যদেবকে জল দেওয়ার নিয়মগুলি আপনাদের সামনে তুলে ধরছি। নাম্বার 1, সূর্যদেবকে জল নিবেদনের সময় কেউ কেউ মনে করেন যে যখনই তারা ঘুম থেকে উঠবেন তারা স্নান করে সূর্যদেবকে জল আবশ্যক নয়। অর্থাৎ কখনো কখনো মেঘলা আবহাওয়া থাকে বা অত্যাধিক কুয়াশা থাকে বা অন্য কোনো কারণে।
পূর্ব এবং সূর্য সর্বদা পূর্ব দিকে উদিত হয়। আমরা আমাদের চোখ দিয়ে সূর্যদেবকে দেখতে পারি বা না পারি, এমন অবস্থায় সূর্যদেবকে দেখা না গেলে পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে জল অর্পণ করা উচিত। নাম্বার 3, সূর্যকে অর্ঘ্য নিবেদনের আগে স্নান। সূর্যকে জল নিবেদনের পদ্ধতি অনুসারে আপনি স্নান না করে সূর্যদেবকে জল নিবেদন করতে পারেন না, অন্যথায় আপনি কেবল অর্ধেক লাভ পেতে সক্ষম হবেন। স্নান করলে আমাদের শরীরের ছিদ্রগুলো খুলে যায় এবং সেগুলো থেকে ময়লা বের হয়। সকালে আমাদের শরীরে যে সূর্যের রশ্মি পড়ে তা আমাদের শরীরের অসংখ্য ছিদ্রের সাহায্যে শোষিত হয়।
নাম্বার 2, আপনি যদি সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা শুরু করে থাকেন তাহলে কোনো অবস্থাতেই এই নিয়ম ভঙ্গ করবেন না। যদি ভুলবশত সঠিক সময় অর্ঘ্য নিবেদন করতে না পারেন তাহলে ক্ষমা প্রার্থনা করুন। নাম্বার 3, অর্ঘ্য দিতে কখনো বাসি জল ব্যবহার করা উচিত নয়। নাম্বার 4, অর্ঘ্য নিবেদন করার সময় আপনাকে অবশ্যই সূর্য দেবতার ওম ঘোরিণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি 7বার জপ করতে হবে। নাম্বার 5, সূর্য জলে কুমকুম এবং লাল ফুল মিলান। যদি এই জিনিসগুলি না পাওয়া যায় তবে অন্তত জলে অক্ষত চাল দিন। নাম্বার 7, অর্ঘ্য নিবেদনের পর আপনার সূর্য দেবতার ধ্যান করার সময় প্রদক্ষিণ করা উচিত। নাম্বার 8, যারা সূর্যদেবকে জল নিবেদন করেন তাদের রবিবার আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা উচিত, এতে সূর্যদেব প্রসন্ন হন। নাম্বার 9, যারা অর্ঘ্য নিবেদন করেন তাদের মাছ মাংস খাওয়া থেকে বিরত থাকা উচিত। নাম্বার 10, সূর্যকে শক্তিশালী করার উপায়। সূর্যকে অনেক উপায়ে শক্তিশালী করা যায়, কিন্তু অর্ঘ্য নিবেদন করলে সূর্যদেব সর্বদিক থেকে অনুকূল হন। সূর্যের দিকে তাকিয়ে জল নিবেদন করাকে অর্ঘ্য বলে। এর ফলে